আসছি একদম ঘুরে ঘুরে করে ফেলছে। এই যে দেখেন কত স্পট দেখছেন, মানে স্পট দিয়ে ভরা জুলাই আপনার মানে আমার আহত ভাইরা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলছে। এই জন্য এটা আর কি খোলাও যাইতেছে না, এই অবস্থা।
আগে তো গ্লাসই নেই।
আর গ্লাসই তো নাই, এটা ভেঙে ফেলছে কালকে রাত্রেবেলা।
মানে আজকে
কালকে রাত্রেবেলা একটা ভিডিও দেখছি, সেটা হচ্ছে জুলাই ফাউন্ডেশন আমাদের যে আহত ভাইরা আছে তারা নাকি ঘুরে ফেলছে, পুরা বাইঙ্গা ছুঁড়ে একদম ঘুরে ফেলছে। এটা নিউজ দিয়ে দেখছি যে এটা নিউজ ফিল্ডটা কাঁপাইছে প্রথম আলোর এই ভিডিওটা, এটা নিউজ ফিল্ডটা কাঁপাই ফেলছে। এই যে না নাকি ভেঙে ছুড়ে দেন, আমি ব্রাইটনেস বাড়াই দিই, না নাকি জুলাই ফাউন্ডেশন পুরোটা ভেঙে ফেলছে, ঠিক আছে? তো এটা দেখার জন্য আসছি। আসলে আমার আহত ভাইরা বোনেরা কি আসলে এটা ঘুরে ঘুরে ফিরেছে? আমি বর্তমানে আসছি হচ্ছে এই যে ভিডিওটা যেটা কালকে পুরো নিউজ ফুল কাঁপাইছে, প্রায় মিলিয়ন ভিউয়ার্স উপরে উঠে গেছে প্রথম আলোর এই ভিডিওটা। তো আমি বর্তমানে আসছি জুলাই ফাউন্ডেশন। হ্যাঁ, তো আসছি দেখছি যে আসলে কি ভেঙে ফেলছে নাকি, কারণ এটা তো আমার আহত ভাইরা যেটা ভাঙবে এটা তো মানে আমি নিজেও কল্পনা করতে পারি না যে কি পরিমাণ ভেঙে ভাঙছে।
আজকে কেন আসছেন এখানে?
দেখেন আসলে কি ব্যথা, একদম গুঁড়া গুঁড়া হয়ে ফেলছে। এই যে দেখেন কত স্পট দেখছেন, মানে স্পট দিয়ে ভরা জুলাই আপনার মানে আমার আহত ভাইরা একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলছে। এই জন্য এটা আর কি খোলাও যাইতেছে না, এই অবস্থা।
আগে তো গ্লাসই নেই।
আর গ্লাসই তো নাই, এটা ভেঙে ফেলছে কালকে রাত্রেবেলা।
মানে আজকে
কত বড় ফালতু, মানে এই মানুষগুলো যারা এইসব পাবলিশ করে যে হচ্ছে আমার আহত ভাইরা নাকি মানে পুরো জুলাই ফাউন্ডেশন উড়াই ফেলছে, কোথায় ভাঙছে? আচ্ছা যাই হোক, সেটা ভাঙার এইটা তো আপনাদের দেখাইলাম, এই যে এটা হচ্ছে জুলাই ফাউন্ডেশনের বর্তমান অবস্থা।
মানুষ যাবে, মানুষ যাবে, সবাই তো যাই। আপনি এখানে কেন আসেন আজকে?
তো আমি মূলত আসছি তিনটা নতুন লাগানোর কথা বলেন।
যান, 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 যান।
আচ্ছা কেন ভাঙছে? ওদের দাবিটা কি ছিল?
ওনারা সেকেন্ড টাইমে অ্যাপ্লাই করছিল, ওরা ফার্স্ট টাইমে টাকা পেয়েছে জুলাই ফাউন্ডেশন করে পাইছে, সেকেন্ড টাইমে ওরা অ্যাপ্লাই করেছিল।
হ্যাঁ
মানে এই মুহূর্তে আপনার জুলাই ফাউন্ডেশনের কোনো ফান্ড নাই, দিতে পারছে না, এই জন্য ভাঙচুর করছে।
হুম আচ্ছা ঠিক আছে, আপনার এই প্রথম কথাটা আমি রিপ্লাই দিই। সেটা হচ্ছে যে ওরা হচ্ছে আমার ভাই, আমার ভাই আপন ভাই বলতে পারেন, আমার সহযোদ্ধা। তো ওদের কথা মতো হচ্ছে যে ওরা 6 মাস ধরে অ্যাপ্লাই করছে। ওরা বলছে যে
ওরা 6 মাস অ্যাপ্লাই করে,
ওদের ভাষা মতো এটাই যে আমরা 6 মাস ধরে অ্যাপ্লাই করতেছি।
ওরা আপনার
আপন ভাই হলে আবার 6 মাস ধরে না, 1 বছর ধরে না, 3 মাস কেমনে বুঝলাম?
রোজার ঈদের পরে অ্যাপ্লাই করে।
যাই হোক, ওরা অ্যাপ্লাই করার পরে ওদেরকে বলা হয়েছে যে তোমাদেরকে দেওয়া হবে 1 মাস 2 মাস পরে, যেটাই হোক দেওয়া হবে। 1 মাস বলে আটকে রাখছে, 2 মাস বলে আটকে রাখছে, তার জন্য ওরা এসে ভাঙচুর করতেছে। ওদের কথা হচ্ছে যে আরেক দলকে দেওয়া হইতেছে বাট আমাদের দেওয়া হইতেছে না, এই কথা, ঠিক আছে? আপনারা এই ফান্ড রাখছেন কেন যেটাতে আপনারা মানে কোনো সাহায্য পেতেছেন না? ফান্ড কোথায় দেন? ওরা তো কালকে এগুলো 3টা দরজা ভাঙছে। আমরা যদি সবাই আসি আপনাদের ফান্ড ঘুরা ঘুরা করে ফেলবো। ফান্ডই একদম রাখবো না, যে যেই ফাউন্ডেশনে টাকাই ওঠে না সেই ফাউন্ডেশন দেখে লাভ। ফান্ড আমাদের জুলাই যোদ্ধা ভাইরা এখন লাগিয়ে দিবে একটা একদম। এখন আমার শোনার মতো ই নেই। তো যাই হোক, আমি দেখতে আসছিলাম, ওরা কালকে রাত্রেবেলা ভাঙছে, ঠিক আছে? আমি কালকে রাত্রেবেলা নিউজ দেখছি, ওরা আজকের ভিতরে ওরা সব লাগাই ফেলছে, ওরা সব দরজা টরজা সব লাগাই ফেলছে। আচ্ছা যাই হোক ভাই, আমি তো
একটু বলেন।
এখন কি এখন কার সাথে কথা বলবেন?
মিডিয়াতে যেটা দেখা গেছে,
মিডিয়াতে যেটা দেখানো হয়েছে, কেন দেখাবে এটা? ওরা এখানে কি পাবলিশ করছে? ওরা বলছে যে সহায়তা না পাওয়ার কারণে, আপনি ভিডিওটা দেখেন, যে সহায়তা না পাওয়ার কারণে জুলাই যোদ্ধারা আইসে জুলাই ফান্ড ভাঙচুর করতেছে।
কোন মিডিয়া পাবলিশ করেছে?
এটা হ্যাঁ প্রথম আলো তো ফালতু একটা, এটা তো বলার মতো না। এটা দেখেন, ওরা যে ভিডিওটা দেখাইছে সেটা হচ্ছে ওদের মূল কথাই ছিল সহায়তা টাকার দাবিতে জুলাই অভ্যুত্থানে আহত ব্যক্তিরা কয়েকজন ভাঙচুর করছে।
কারা?
এখানে কয়েকজন ছিল না, আমি স্বীকার করি আমার প্রত্যেকটা আহত ভাইরা ছিল এখানে, এটা আমি স্বীকার করি। কিন্তু আমার ভাইরা যে এসে ভাঙচুর করছে কোথায়? আমি আজকে দেখতে আসছিলাম যে আমার ভাইরা এসে নাকি ভাঙচুর করে ভরাই ফেলছে ওরা। আমি এসে ভাবছি যে দরজাই নেই, দরজাই নেই। এটা তো ভাইরাল হয়নি, যেটা ভাইরাল হয়েছে সেটা আমি আপনাকে দেখাইতেছি।
এটাতে কি
এটা তো মন রূপ না বাবা, তোমাদেরকে নিয়ে আমি নিজে কাজ করি। আমি শুধু এরকম ভাবে করলে হবে না।
আপনারা যদি
এই সন্তানদের জন্য আমি কতটুকু লড়ি, চক্ষু হসপিটালে যাও, উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টাদের কাছে যাও, কতদিন তার সাথে আমি কাজ করি।
আমি তো বললাম ওরা তিনটা দরজা ভাঙছে, আমরা এখানে
কিন্তু আমি কোনো সন্তানকে চাই না যে এই ফাউন্ডেশনে কোনো সন্তান কোথাও যাও ইয়ে করুক। আমি এটাও চাই না যে রাস্তায় তারা বসুক। তার জন্য উপদেষ্টার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শিল্পী ঘুরি, আমার ফেস দেখুক প্রত্যেকটা সন্তান। এবং এইখানে শোনো, এবং এইখানে এই যে মিডিয়াকে তুমি দেখাচ্ছ তারা কিছু করে নাই, এরকমও তোমরা করো না।
তিনটা দরজা ভাঙছে, আমরা যদি সবাই আসতাম তাহলে কোনো ফান্ড উঠাই।
কারণ যেটা হচ্ছে সেটা আমরা স্বাভাবিকভাবে বলতেছি বারবার, যে বারবার সুন্দরভাবে হচ্ছে, আমরা সুন্দরভাবে করার চেষ্টা করতেছি। আমাদের জুলাই ফাউন্ডেশন, তুমি ছোট্ট একটা মেয়ে, তুমি কেমনে বলো জুলাই ফাউন্ডেশন উড়ে দিবা? এই কথাটা তুমি কেমনে বলো?
হ্যাঁ একদমই ঠিক আছে, এটা না, ঠিক আছে তো।
কেন কেন চিন্তা করো?
যে ফাউন্ডেশনের নামে আপনারা লক্ষ লক্ষ টাকা নিতেছে,
ফাউন্ডেশনটা হচ্ছে আহত এবং
কেন তুমি
যে ফাউন্ডেশন
পরিবারদের।
প্রুফ দিতে পারবে ফাউন্ডেশন টাকা নিয়েছে?
ভাই আপনার শুনতে দরকার নাই তো। আপনারা কালকে রাত্রেবেলা যেটা হয়েছে সেটা কিভাবে পাবলিশ করছেন?
তুমি প্রুফ দিতে পারবে জুলাই ফাউন্ডেশন টাকা নিচ্ছে?
সেটা কিভাবে পাবলিশ করতেছেন? আমার ভাইরা কিভাবে আছে আমি জানি, আমরা কথা বলে আসছি,
যেটা তোমরা জানবে না সেটা তোমরা বলবা জুলাই ফাউন্ডেশনের টাকা নেই।
আমরা এই টাকা কেন উঠায় আপনি আমাকে বলেন।
আমরা কথা বলে আসছি। টাকা উঠায় ওরা
শোনো, তোমাদের নিয়ে কাজ করি, বারবার ভিক্ষার মতো আমি উপদেষ্টাদের দাঁড়ায় দাঁড়ায় যাই।
আমরা আমাদের ভাইদের জন্য আমরা অনেক কিছু করছি।
তোমরা ফাউল কথা বলবে না, ফাউন্ডেশন নিয়ে কোনো ফাউল কথা বলবে না। আমি
আমি সেন্ট্রাল সমন্বয়কের একজন।
না না, সমন্বয়ক আমি
আমি বলি, আমার পরিচয় আমি দিচ্ছি, আমার পরিচয় দিচ্ছি। আমি সম্মান সেন্ট্রাল সমন্বয়কের একজন। আমি জুলাই টিএসসি থেকে যুক্ত ছিলাম। আমি জুলাই ফাউন্ডেশন প্রথম যুক্ত ছিলাম। আপনার পরিচয়টা দেন, আপনি কোথা থেকে?
আপনার ইয়া দেখান, আপনি আপনার
আমি একজন স্টুডেন্ট, উত্তরা স্কুল অ্যান্ড কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
হ্যাঁ,
আমি একজন সহযোদ্ধা। আমি কালকে ভিডিওটা দেখে কোনটা কোন কি কোথায়
কোথায় কোথায়, মানে কোথা থেকে সংগ্রাম করছেন, কবে থেকে?
আপনার ভিডিও দেখান না আপনি।
আপনি ভিডিও কি ওনারা ছিল, ওনারা রাস্তায় ছিল, আপনি কোন কতগুলা ভিডিও চান?
আচ্ছা ঠিক আছে,
ওরা জানতে চাই না, আমি ওরা জানতে চাই।
হ্যাঁ, আমি আন্দোলনে, আমি শাহবাগে আন্দোলন করছি, ফার্মগেট আন্দোলন করছি, আপনার শাহজিমপুর আন্দোলন করছি, প্রত্যেকটা জায়গায় এক মাস ধরে প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে আমি ছিলাম।
এবার আমি পরিচয় চাইতেছে, এই
দাঁড়ান, উনি যেহেতু
ওর কথা শুনে হাজার হাজার মানুষ উদ্বুদ্ধ হয়েছে।
পরিচয় জনগণ দিবে, আর আপনার পরিচয় আপনারা নিজেরা নিজেদের স্বীকৃতি।
শোনেন আমার পরিচয়,
করতে পারেন না।
আচ্ছা উনি চিনুক, ওনার চেনা লাগবে না। আমি আমার বক্তব্যটা, উনি যেভাবে আমার পরিচয় দিতেছে আমি সন্ত্রাস,
বাংলাদেশের একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা এখন আরও নিরাপদ, আধুনিকতায় আরও এক ধাপ এগিয়ে।
বুঝছেন? উনি এভাবে পরিচয় দিতেছে। আমি কোনো সমন্বয়ক না। আমি আসার পরে ওনাকে,
একটু এদিকে তাকাই বলেন।
ওনারা আসার পরে ওনারা আমাকে বলতেছে, ওনার কথা যেটা, মানে ওই জুলাই আহত ভাইদের কথা, ওরা আসছে, সে তালা দিছে, যাই হোক, যে ওদের কথা হচ্ছে যে ফান্ড আমাদেরকে টাকা দিচ্ছে না সেই ফান্ড লেখা লাভ কি, তালাবদ্ধ হয়ে যাক। এটা হওয়ার পরে ভিতরে একজন ঢুকছে কোন একভাবে, যেহেতু এদিকে ঢুকতে পারতেছে না, কোনো একভাবে এখানে কোন একজন লোক, উনি ওই মানে এই যে দেখেন আমি ওদের সাথে কথা বলে আসছি, এটা তার প্রুফ।
আচ্ছা, আমি এক কাজ করি আপু, আপনি যেটা বলতেছেন না, আমি ওদের কয়জনে নিয়ে আসি আপনার কাছে।
তো যাই হোক, ওরা আপনি আপনি
যে তিনজনে দেখা যাচ্ছে এই তিনজনে নিয়ে আসি, ও তিনজনের সামনে কথাগুলো বলেন।
দেখুন, ওদের সাথে কথা বলা লাগবে কেন?
না, ওদের কথাই তো আপনি বলতেছেন।
তাহলে আপনি আচ্ছা নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন, সমস্যা নাই, ওদের সাথে কথা বলে আসছি।
আমার
আমার মনে হয় তাহলে আপনারা এখানকার হ্যাঁ
না, আপনি তো ওই পক্ষ শুনে আসছেন না, শুনে আসছেন না।
আমরা ওখান থেকে শুনে আসছি।
এখন এই পক্ষ
আচ্ছা আমি আপনাদেরকে ক্লিয়ার করি, ওনারা কাজ করুক।
এখন আপনি কেন এগুলো বলতে আসছেন এটা আগে বলেন।
শোনেন,
না, আগে উনি কি এটা আমার পরিচয় জানার দরকার আছে।
আচ্ছা আমি বললাম তো
আমি ফাউন্ডেশন, জুলাই ফাউন্ডেশন, আপনি আপনার পরিচয়টাকে ক্লিয়ার পরিচয় দেন যে আমি কোথায় সহযোদ্ধা আপনি?
আমি একজন সহযোদ্ধা,
ভাই ভাই
আমি একজন জুলাই সহযোদ্ধা।
না না, আমি আমার পরিচয় দিই, আমি সেন্ট্রাল সমন্বয়কের একজন।
সে ঝুলে না না,
না শুনেন,
আপনার নামটা বলেন। না না, সমন্বয়ক না, আমি বলেন।
না, আমি বলি, আমার পরিচয় আমি দিচ্ছি, আমার পরিচয় দিচ্ছি।
আছে
আমি সম্মান সেন্ট্রাল সমন্বয়কের একজন। আমি জুলাই টিএসসি থেকে যুক্ত ছিলাম, আমি জুলাই ফাউন্ডেশন প্রথম যুক্ত ছিলাম। আপনার পরিচয়টা দেন, আপনি কোথা থেকে?
আপনার ইয়া দেখান, আপনি আপনার
আমি একজন স্টুডেন্ট, উত্তর স্কুল অ্যান্ড কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
হ্যাঁ,
আমি একজন সহযোদ্ধা। আমি কালকে ভিডিওটা দেখে কোনটা কোন কি কোথায়
কোথায় কোথায়? মানে উনি কোথা থেকে সংগ্রাম করছেন, কবে থেকে?
আপনার ভিডিও দেখান না আপনি।
আপনি ভিডিও কি ওনারা ছিল, ওনারা রাস্তায় ছিল, আপনি কোন কতগুলা ভিডিও চান?
আচ্ছা ঠিক আছে,
ওটা জানতে চাই না, আমি ওটা জানতে চাই না।
হ্যাঁ, আমি আন্দোলনে, আমি শাহবাগে আন্দোলন করছি, ফার্মগেট আন্দোলন করছি, আপনার হচ্ছে আজিমপুর আন্দোলন করছি, প্রত্যেকটা এক মাস ধরেই প্রত্যেকটা অ্যাক্টিভিটিতে আমি ছিলাম।
এবার আমি
দাঁড়ান, উনি যেহেতু
পরিচয় চাইতেছে, ওর পরিচয় জনগণ দিবে, আর আপনার পরিচয় আপনারা নিজেরা নিজেদের স্বীকৃতি
ওর কথা শুনে হাজার হাজার মানুষ উদ্বুদ্ধ হয়েছে।
শোনেন, আমার পরিচয়,
করতে পারেন না।
আচ্ছা উনি না চিনুক, ওনার চেনা লাগবে না। আমি আমার বক্তব্যটা, উনি যেভাবে আমার পরিচয় চাইতেছে আমি সন্ত্রাস, বুঝছেন? উনি এভাবে পরিচয় চাইতেছে। আমি কোনো সমন্বয়ক না।
আচ্ছা ঠিক আছে, এবার আমি বলি আগামীকাল কি ঘটছে আমাদের ওগুলো।
দাঁড়ান, আপনার আগামীকাল বলার আগে আমি আমার কথাটা শেষ করিনি। ওনার কথা হচ্ছে ওই ছেলেগুলোর কথা, ওরা আসার পরে ওরা তালাবদ্ধ করছে, করার পরে কেউ একজন ভিতরে ঢুকছে, ঢুকার পরে ওদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে। যেখানে ওদের কথা ছিল, ওদের ভাষ্য এটা যে আমরা ভালোভাবে গেছি ওইখানে, ঠিক আছে, এতদিন 6 মাস গেলাম, এত আমরা তো যাওয়ার পর যাইতেছি, সেকেন্ড বার অ্যাপ্লাই করার পর আমরা অনেকবার ওখানে গেছি, 7-8 বার এখানে যাইতেই আছি আমরা। প্রতিবারে ওদের থেকে আমরা ভালো ব্যবহার পাইছি, আমরা ভালো ব্যবহার করছি, আমরা খারাপ ব্যবহার করিনি, ওরা খারাপ ব্যবহার করেনি। আর আমরা যেহেতু তালা দিচ্ছি, দেওয়ার পরে ওরা ভিতরে ওরা ভিতরে গেছে কোনোভাবে, যাওয়ার পরে আমাদেরকে কেন অত অকথ্য ভাষায় গালাগালি করলো? ওদের কাছে ভিক্ষা চাইতে গেছি না, এটা আমাদের অধিকার, এটা বলে ওরা আসছে। তো আমার কথা হচ্ছে কি, আমি এখানে নর্মালি আসছি, আর যে দেখতে যে ভেঙে চুরে নাকি শেষ করে ফেলছে ফাউন্ডেশন, মানে ভিডিওতে যেটা বলতেছে প্রথম আলো, যে জুলাই ফাউন্ডেশন ভাঙচুর করে অনেক কিছু ক্ষয়ক্ষতি করছে আহতরা, এগুলো বলার পরে আমি পরে বললাম যে ঠিক আছে, আমি গিয়ে দেখে আসি, আমি আমার ফ্রেন্ড আসছি। পরে দেখি ওনারাও আসছে। ওনারা আসার পরে ওনারা মূলত সিওর সাথে কথা বলতে আসছে। পরে আমাকে বললো, আপু এখানে কি করবেন? আমি বললাম যে আচ্ছা, আপনারা যেহেতু আসছেন তাহলে আমার একটা প্রেস ব্রিফিং নেন, সেটা হচ্ছে দেখেন এই যে সব ভেঙে চুরে ঘুরায় ফেলছে, এটা প্রথম আলো।